এবার তারেক জিয়ার অকল্পনীয় একটা রহস্য ফাঁস হয়েছে, একটা না কয়েকটা, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে এই আকাম তারেক করছে। হায় আল্লাহ, হায় খালেদ, কোন তারেক কি করেছে দেখেন। কিছু করার নেই, নিজের ক্ষতি যদি নিজে কিছু করে আমরা কি করব? তারেক রহমান এমন ঘটনা ঘটাচ্ছেন, আবার তার ঠিকানা হতে পারে লন্ডন, যে দেশে মনে হয় থাকতে পারবেন না। লন্ডনে ফিরে যেতে তারেক বাধ্য হতে পারেন। তারেকের বাহিনী নারীদের উপর হামলা করছে, ভিক্ষুককে দাঁড়িপাল্লার কথা বলার অপরাধে পিটাচ্ছে, মানুষ হত্যা করছে, এটা তো আছে, এটা তো সেই হিসাবে সিম্পল, আমি যা বলবো এখন তার তুলনায়। তারেক গণভোটে নায়ের পক্ষে, আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার পক্ষে গা শিহরে ওঠে না? এই আওয়ামী লীগ কিছুদিন আগে 162 জন শিশু হত্যা করেছে, 1400 জন মানুষ হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করেছে। কি বিভৎস সেই দৃশ্য! প্রায় 2000 মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে বছরের পর বছর জেলে রেখেছে, জাতীয় নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছে। সে আওয়ামী লীগকে সেই শহীদদের কবরের মাটি শুকানোর আগেই আপনি ফিরিয়ে আনার কথা বলছেন, আপনি তারেক রহমান। সি, এখন এই কাজ যারা করে কি মনে করেন তারা রাজনীতিতে টিকতে পারবে? টিকতে পারবে না। তাদের ঠিকানা ওই লন্ডনই। বিশেষ করে গণভোটে হায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারেক রহমান, সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়ে আওয়ামী লীগের পক্ষে এবং ভারতের পক্ষে অবস্থান নিয়েছেন। অতএব ভারতই আপনাকে আবার লন্ডন পাঠিয়ে দিবে। আপনি ভুল করছেন নায়ের পক্ষে অবস্থান। বিএনপি উপরে উপরে দুই চারজন বলে তারা গণভোটে হায়ের পক্ষে না, তারেক সহ পুরো বিএনপি নায়ের পক্ষে, তারা না ভোট দিবে। দেখেন, তারেক রহমান দেশে এসেছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, আমিরে জামাত বাসে চড়ে বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে, শিবিরের ছেলেরা পুরো জামাত এনসিপি হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে। তারেক রহমানের মুখে কি প্যারালাইসিস হয়েছে? একবার গণভোটে হায়ের পক্ষে বলতে পারলো না। এর মানে আপনার নায়ের পক্ষে। তারেক রহমান হায়ের পক্ষে বলেন নাই, কিন্তু তারেক রহমান অনুসারীরা না ভোটের পক্ষে প্রচারণা চালায় গ্রামে গঞ্জে। রাজশাহীর একটা ভিডিও পিনাকি ভট্টাচার্য শেয়ার দিয়েছেন। বিএনপি নেত্রীরা মহিলাদেরকে বোঝান যে যদি হা ভোট দেন ওটা কিন্তু রাজাকার ভোট পাবে জামাত, না ভোট দিবেন আর ধানের শীষে ভোট দিবেন। এটা তো জয়নুল আবেদিন ফারুক স্পষ্ট করেই বলেছেন যে না ভোট দিবেন। এবং আরো বিএনপির অনেক নেতা সম্ভবত নেত্রকোনা বা শেরপুরের ওদিকেরই এক নেতা সরাসরি আওয়ামী লীগের লোকজনকে বলেছেন যে না ভোট দিতে হবে, সবাইকে বলেছেন না ভোট দিতে হবে, হা ভোট মানে রাজাকার জামাত। এত রক্ত, এত এত ত্যাগ ত্যাগ তিতিক্ষার পর যে জুলাই সনদ যেটা বিএনপি সাইন করেছে, এখন সেই জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি না ভোটের পক্ষে, তারেক রহমান না ভোটের পক্ষে, হায়ের পক্ষে, তারেক রহমানের উপর বোমা মারলেও একটা শব্দ বের হবে না। সেই তারেক রহমান বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। যে জুলাই আপনাকে বাংলাদেশে আসার সুযোগ দিয়েছে, সেই জুলাইয়ের সাথে গাদ্দারি করার অপরাধে আপনার পথ আপনি আবার সেই লন্ডনে বেছে নিয়েছেন। বাংলাদেশে আপনার রাজনীতি নাই। আপনি যদি জুলাই ভিত্তিক বাংলাদেশের পক্ষে থাকতেন, আপনি এবার না হলেও অ্যাটলিস্ট পরের বার প্রধানমন্ত্রী হতে পারতেন। কারণ এক দল দুইবার ক্ষমতা আসবে এটা বাস্তবসম্মত নয়, ফেসিস্টে ওটা সম্ভব না থাকে। আর যতই ভালোভাবে চালাক, মানুষ এক দলকে দুইবার ভোট দিতে চায় না, ক্ষমতাসীনদের প্রতি বিরক্ত চলে আসবেই। এই জন্য এবার জামাত ক্ষমতা আসলে পরের বার বিএনপির চান্স ছিল, কিন্তু না, তারেক রহমান সরাসরি জুলাই বিরুদ্ধে, তারেক রহমান সরাসরি গণভোটে নায়ের পক্ষে, হায়ের বিরুদ্ধে, জুলাই সনদ বাস্তবায়ন চায় না। তাহলে তার অবস্থা কি হবে বুঝেন? আগামীর বাংলাদেশ হবে জুলাই ভিত্তিক বাংলাদেশ। ডক্টর ইউনূস বলেছেন, জুলাই নেতৃত্ব দানকারীরা শুধু বাংলাদেশ নয়, একদিন বিশ্বের নেতৃত্ব দিবে। আর সেই জুলাই সনদের বিরোধিতা করেছেন তারেক জিয়া। টাইম ম্যাগাজিনের সাথে যে সাক্ষাৎকার তারেক জিয়ার, সেখানেও একটা ভয়ানক রহস্য ফাঁস হয়েছে। তারেক রহমান বলছেন যে না না, আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হয়নি, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, কালকে তো আমাকেও নিষিদ্ধ করে দিতে পারেন। এত গণহত্যা চালিয়েছে, সেই দলকে নিষিদ্ধ ঠিক হয়। দেখেন, নিষিদ্ধ কিন্তু করা হয়নি, আওয়ামী লীগের বিচার চলছে, আর বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগ এখন সাময়িকভাবে নিষিদ্ধ, এটি তারেক রহমান মানতে পারছেন না। তাই এতদিন মির্জা ফখরুলদের মাধ্যমে বলাচ্ছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক না, কিন্তু এবার তারেক রহমান নিজেই বললেন। তাহলে তারেকের রহস্য বুঝতে পারছেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে। আপনারা অনেকে ফজু পাগলার বিরোধিতা করতেন, মির্জা ফখরুলের বিরোধিতা করতেন যে না, তারেক তো এটা বলছেন, এটা মনে হয় তারা অতি উৎসাহী বলছে, তারা বাম ছিল, সাবেক আওয়ামী লীগ। তারেক রহমান সাবেক আওয়ামী লীগের চাইতেও বেশি আওয়ামী প্রেমী, দেখছেন? তবে এটা রহস্যটা কি? আওয়ামী লীগ নিষিদ্ধে এত কষ্ট পাচ্ছেন কেন? আওয়ামী লীগকে রাজনীতি তারেক রহমান এত দ্রুত ফিরিয়ে আনতে চাইছেন কেন? তারেক রহমানের যে অবস্থান, এটা থেকে স্পষ্ট যে বিএনপি ক্ষমতা আসতে পারলে সাথে সাথে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে এবং <clears throat> বিচার টিচার কিছু হবে না। নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, তারেক রহমান শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হয়নি এটা না। দেখেন একটা মুনাফিকি আগে বলি, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে বিএনপিকে পাওয়া যায়নি, কিন্তু যখন বিএনপিকে ছাড়াই নিষিদ্ধ হয়ে গেল তখন বিএনপি তারা বলা শুরু করলো যে আমরা তো এটাই চেয়েছি। তো ওটা যে আসলে জনরোষে পরে মিথ্যা বলছে, এখন তারেক রহমান বলছেন যে এটা ঠিক হচ্ছে না। ছাত্রলীগ নিষিদ্ধের সময়ও গয়েশ্বরের কথা বলেছে যে ছাত্রদল যদি একদিন নিষিদ্ধ করে দেওয়া হয়, এর মানে তারেক রহমান মনে করেন যে ওই আওয়ামী লীগের মতো আকাম তারা করবেন এবং জনগণের ক্ষোভ এরকম হতে পারে, তারপর আবার নিষিদ্ধের মুখে তারা করতে পারেন। তো জামাত তো বলে না, এনসিপি তো বলে না কথা, আপনারা কেন বলেন? মানে আপনারা আবার ফেসিস্ট হয়ে উঠবেন, এটি আপনাদের চিন্তা। তো তারেক রহমান আওয়ামী লীগের পক্ষে ভাবে নোংরাভাবে অবস্থান নিতে পারবেন, এটা কেউ কল্পনা করেছেন? না, এটা তিনি করেছেন। তবে এটা কেন করেছেন এইটার রহস্যটা বলি। এটা রহস্য সোজা ভারত বলতে বলেছে। ভারতের সাথে যে তারেক রহমানের গোপন চুক্তি হয়েছে তার বড় প্রমাণ হচ্ছে এটা, যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করছেন বা ক্ষমতা আসলে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কথা বলছেন। ভারতের সাথে এই চুক্তি করেই তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে চান। কিন্তু ভারত যদি পারতই তাহলে তো হাসিনাকে রক্ষা করতে পারতো। তো ভারত তো পারে না, পারে না বলেই তো হাসিনা পালিয়েছে। আর ভারত যদি কাউকে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারতো তাহলে হাসিনাকে আবার পালাতে বাধ্য হলো, আবার ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী বানিয়ে দিত। অর্থাৎ ভারত এখানে কিছু না, বাংলাদেশের জনগণ যাদের পক্ষে তারা বিজয়ী হবে। জামাত জিতবে, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে। পুরো জামাত শিবির শক্তি গণভোটের পক্ষে ঝাঁপিয়ে পড়েছে। সাদিক কায়েমরা, আমিরে জামাত, সব জায়গায় তারা গণভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, হা ভোটের পক্ষে। এর মানে জুলাই সনদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হবে, সেই নতুন বাংলাদেশের পক্ষের শক্তি নতুন বাংলাদেশে ওন করছে জামাত, এনসিপি, এবং তারাই বাংলাদেশ পরিচালনা করবে। আর না ভোটের পক্ষে যারা, তারেক, বিএনপি, এরা জিততে পারবে না। আর তারেক রহমান এভাবে ব্যর্থ হয়ে বিএনপি নেতাদের আবার সেই ঝুঁকির মধ্যে রেখে তিনি লন্ডন চলে যাবেন। এছাড়া কোনো উপায় আমি দেখি না।